চড়ক ভক্তদের উপর হামলার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। আবারও জানাবো, চড়ক ভক্তদের উপর হামলার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। হাসপাতালে চিকিৎসাধীন আহত দুজন, আহতদের দেখতে হাসপাতালে এসেছেন বিধায়ক শঙ্কর ঘোষ। শিলিগুড়ি চার নম্বর ওয়ার্ডের জ্যোতিনগরে শনিবার রাতে নদীর ঘাটে পুজো দিতে গেলে ওই ঘাটে বসে থাকা মদ্যপ ছজন দুষ্কৃতী চড়ক ভক্তদের ওপর চড়াও হয় এবং মদের বোতল ছুঁড়ে আঘাত করে বলে অভিযোগ। আর এরপরেই শুরু হয় মারধর। এতে গুরুতর আহত হয়েছে দুজন। তৎক্ষণাৎ আহতদের জেলা হাসপাতালে ভর্তি করানো হয় চিকিৎসার জন্য। এরপরে এই হামলার অভিযোগ তুলে শিলিগুড়ি খালপাড়া পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। সকাল থেকেই কিন্তু আহতদের দেখতে শিলিগুড়ি জেলা হাসপাতালে গিয়েছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। এদিন আহত যুবক জানিয়েছেন, রাতে তারা নদীর পাড়ে কলা গাছ লাগাতে গিয়েছিল আর সেই মুহূর্তে কিন্তু তাদেরকে মদের বোতল ছুঁড়ে মারে বলে অভিযোগ। চড়ক ভক্তদের উপর হামলার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে, হাসপাতালে চিকিৎসাধীন আহত দুজন। আহতদের দেখতে কিন্তু হাসপাতালে বিধায়ক শঙ্কর ঘোষ গেছেন। আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি, তার কাছ থেকে জেনে নেব সরাসরি। ঋত্বিক, এই যে গতকাল ছজন ছিলেন এবং তাদেরকে আক্রমণ করেছে, প্রশ্ন এখানটাতেই যে এখানে শুধুমাত্র কি তারা মদ্যপ অবস্থাতে ছিল সে কারণেই এই ঘটনা, নাকি কোনো রাজনৈতিক রং রয়েছে এর মধ্যে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, গতকাল কিন্তু চড়ক ভক্তদের উপর হামলার কিন্তু অভিযোগ ওঠে শহর শিলিগুড়িতে। যেহেতু সামনেই চড়ক পুজো, তাই সমস্ত জায়গায় চড়ক ভক্তরা বেরিয়েছেন এবং ঠিক তেমনই গতকাল রাতে চার নম্বর ওয়ার্ডের জ্যোতিনগরে আহ চড়ক চড়ক ভক্তরা কিন্তু বেরোন এবং সেখানে তাদের ছজন তারা ছিলেন, তাদের উপরে কিন্তু দুষ্কৃতী আহ দুষ্কৃতীরা হামলা করে এবং এরপরে কিন্তু গুরুতর আহত হন দুজন এবং তৎক্ষণাৎ কিন্তু আহতদের জেলা হাসপাতালে ভর্তি করানো হয় চিকিৎসার জন্য। এরপর এই হামলার অভিযোগ খালপাড়া খালপাড়া ওসিতে কিন্তু লিখিত অভিযোগ দায়ের করা হয় এবং সকাল হতে কিন্তু আহতদের সাথে দেখতে কিন্তু তাদের সাথে কিন্তু দেখা করতে যান বিধায়ক শঙ্কর ঘোষ, তিনি কিন্তু যান এবং তিনি যেমনটা জানান, এই রাজ্যে কিন্তু একটি বিরোধী সরকার তৈরি হয়েছে এমনটাই কিন্তু তিনি ক্ষোভ প্রকাশ করেন এবং তার কিন্তু বিরোধী শিবিরের পক্ষে কিন্তু তার কিন্তু ক্ষোভ রয়েছে এবং এই মামলায় কিন্তু গুরুতর আহত যারা রয়েছে তাদেরকে আশ্বাস দেন যে তাদের পাশে আশ্বাস দেন শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষ।
ধন্যবাদ। আমরা কথা বললাম আমাদের প্রতিনিধি ঋত্বিক ভট্টাচার্যের সঙ্গে। যে খবরের দিকে এই মুহূর্তে নজর রাখছি, যে একেবারে অভিযোগ উঠেছে মদ্যপ দুষ্কৃতীদের বিরুদ্ধে, যে চড়ক ভক্তদের উপর কিন্তু চড়াও হয়েছে। কি চড়ক ভক্তদের উপর, আবারও জানাবো আপনাদের একবার, চড়ক ভক্তদের উপর হামলার অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আহত দুজন। আহতদের দেখতে হাসপাতালে বিধায়ক শঙ্কর ঘোষ গেছেন। আক্রান্ত ব্যক্তি তিনি কি জানিয়েছেন শোনাবো।
ঘটনাটা হয়েছিল এই সাড়ে দশটা নাগাদ ওখানে এগারোটার দিকে আমরা ঠাকুরের কলা গাছ গাড়তে গিয়েছিলাম আমরা রাত্রেবেলা।
হ্যাঁ হ্যাঁ
তো ওখানে চার পাঁচটা এই ছয় ছয় থেকে সাতজন মিলে তো ওরা ড্রিঙ্ক করছিল।
হ্যাঁ
তো ড্রিঙ্ক যখন করছিল তখন ওরা পাশে বসেছিল, আমাদের পাশেই বসেছিল।
হ্যাঁ।
তো ফট করে ড্রিঙ্ক করার পর বিয়ে ছুঁড়ে মারছে আমাদের গায়ে। তো ওটা সন্ন্যাসীর গায়ে লাগছে।
আচ্ছা,
তো ওটা লাগাতে আমি ও- ওদেরকে বললাম যে ভাই এটা কী করছিস তোরা, এরকমভাবে ঢিল মারছিস। তো মারার পর কিছুক্ষণ তর্কাতর্কি করে চলে গেল। তারপরে আবার এসে ঢিল মারছে। আবার এসে ঢিল মারার পর তারপরে চিল্লাচিল্লি গালাগালি করছে, ওখান থেকে হাতাহাতি শুরু হয়ে গেছে।
কারা ছিল ওরা?
তারা ছিল ওখানকার লোকাল ছেলে পেলে ছিল নদীর পাড়ে।
চেনো তাদেরকে?
হ্যাঁ, তাদেরকে চিনি।
আচ্ছা আচ্ছা, তারপরে থানায় এফআইআর করা হয়?
হ্যাঁ, তারপরে থানায় এফআইআর করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে রাতে কয়জন আহত হয়েছে?
হ্যাঁ, রাত কয়জন আমরা তো ছিলাম, আমরা ছিলাম চার পাঁচ, পাঁচ থেকে ছজন। আর ওরা পাঁচ থেকে ছজনই ছিল, পাঁচ থেকে ছজনই ছিল। ওরা প্রায় ড্রিঙ্ক করা ছিল।
পাঁচজন।
বিধায়ক শঙ্কর ঘোষ জানিয়েছেন চড়ক পুজোর অংশ হিসেবে মহানন্দা নদীতে তারা গেছে। কি জানিয়েছেন বিধায়ক শঙ্কর ঘোষ, শুনুন।
কাল গভীর রাত্রে আমার কাছে ফোন আসে যেরকম চার নম্বর ওয়ার্ডের যারা চড়ক পুজো করেন তাদের পুজোর একটা অংশ হিসেবে তাদের গঙ্গা নিমন্ত্রণ করতে তারা মহানন্দা নদীতে গিয়েছেন এবং সেখানে প্রথমে তারা তাদের উপাচার করার পরে সেই সময় ওই পার ধরে কিছু ছেলে বসেছিল, দুষ্কৃতী বলা ভালো, তারা তাদের উপরে বোতল ইত্যাদি ছুঁড়ে মারে এবং ছুঁড়ে মারার পরে তারপরে তারা যখন প্রতিবাদ করে উঠে আসার পরে তাদেরকে, যেহেতু দুজন ছেলে ছিল, বেধড়ক মিলে তাদেরকে মারে এবং আজকে তাদেরকে আমরা হসপিটালে দেখতে এসেছি। গতকাল রাত্রে এই ব্যাপারে তাদের পক্ষ থেকে, চড়ক পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে এফআইআর ইত্যাদি করা হয়েছে দুষ্কৃতীদের নামে।
আরে অলোক।